আসসালামু আলাইকুম এভরিওয়ান, আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের জন্য। আজকে আমি গাটি কচু বা কচুর মুখে দিয়ে পটল আর ইলিশ মাছের মজাদার একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমি এখানে চারটি পটলকে এভাবে কেটে নিয়েছি আর কচুগুলোকে এভাবে গোটা গোটা করে কেটে নিয়েছি। মাছটাকেও আমি মাথার লেজটা রেখে শুধু পিসগুলো নিয়ে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে তারপরে রান্নার জন্য রেডি করে নিয়েছি। এবার চুলায় চলে গেলাম, চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে একেবারে আমি রান্নার সাদা তেল ইউজ করছি। তেলটা একটু গরম হয়ে আসলে এর মধ্যে আমি ফোড়নের জন্য আস্ত জিরা এখানে দিয়ে দিচ্ছি। জিরাটা যখন একটু ভাজা হয়ে যাবে এ পর্যায়ে এসে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো এখানে কয়েক টুকরো রসুনের কোয়া। এবার অ্যাড করে দিচ্ছি আমি এখানে কাঁচামরিচ ফালি। এবার খুব ভালো করে পেঁয়াজ কাঁচামরিচটাকে ভেজে নেব। একটু কালার চেঞ্জ হয়ে আসা মাত্রই এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি শুকনো উপকরণগুলো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, লাল মরিচের গুঁড়ো সামান্য পরিমাণ, সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে এবার কষিয়ে নেব। ভিডিওর শুরুতে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা এখন একটা লাইক দিতে ভুলে গিয়েছেন প্লিজ একটি করে লাইক করে দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর একটু মনে করে দিচ্ছি, যারা এখন একটা শেয়ার করতে ভুলে গিয়েছেন প্লিজ প্রিয় মানুষদের মাঝেও বেশি বেশি শেয়ার করে দেবেন। এখানে একটু আমি জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে সামান্য পরিমাণ দিয়েছি, পরে আবারও একটু আমি জিরার গুঁড়ো দিব। মশলাটা যখন এভাবে তেল বের হয়ে আসবে মশলা থেকে কষাতে কষাতে, এরপর যে এসে মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব মাছের টুকরাগুলো। এভাবে একবার ইলিশ মাছ দিয়ে কচুরমুখী বা কচুর ঘাটি রেসিপিটি একবার বানিয়ে খাবেন। গরম গরম ভাতের সাথে কিন্তু একটি তরকারি হলে অন্য কোনো তরকারির আর প্রয়োজন পড়বে না। এবার মাছটাকে আমি একটু কষিয়ে নেব।
মাছটা কষানো হয়ে গেলে এখন আমি এর মধ্যে পানি দিয়ে দিব মাছটাকে একটু জাল করে নেওয়ার জন্য। অল্প করে পানি দিয়ে এবার ঢাকনা দিয়ে মাছটা হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করছি। মাছটা জাল করা হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিব। এরপর যে এসে কিন্তু আপনারা মাছগুলোকে উঠিয়ে নিয়েও কিন্তু সবজিটুকু দিতে পারেন, বা মাছ থাকা অবস্থাতেও সবজিগুলো দিয়ে তারপর রান্নাটা শেষ করতে পারেন। আমি আপনাদের দুইভাবে আজকে দেখিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে অ্যাড করে দিতে হবে কচুর মুখিটি। কচুর মুখোটা দেওয়ার পরে আমার কাছে মনে হয়েছে যে মাছগুলো উঠিয়ে নেওয়াই ভালো হবে। এখন আমি মাছের পিসগুলো এক এক করে উঠিয়ে নিচ্ছি। তারপর আমি পটল এবং কচুর মুখিটাকে খুব ভালো করে কষিয়ে নেব। ভিডিওর শুরুতে আরেকটা ছোট্ট রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা এখনও আমার চ্যানেলে নতুন এসেছেন, একটা করে সাবস্ক্রাইব করতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি করে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। যারা অলরেডি এই কাজটি করে ফেলেছেন তাদেরকে আমি জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবজিটা আমার কষানো হয়ে গিয়েছে। আমি এখানে সামান্য পানি দিয়ে ঢাকনা দিয়ে আমি সবজিটাকে একটু জাল করে নিব, সিদ্ধ করে নেব আর কি। কিছু সময় পরে আবার ফিরে আসলাম। সবজিটা অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে এবং আরেকটু আমি কষিয়ে নিচ্ছি।
এবার ফাইনালি ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। ঝোলটা আপনারা কীরকম রাখবেন সেই রকমভাবে আপনারা পানি দিয়ে দেবেন। ঝোলের পানি দেওয়া শেষ। এবার আমি এক এক করে মাছের টুকরোগুলো এর উপরে ছেড়ে দিচ্ছি। এই কাজটা কিন্তু আপনারা পরে করলেও চলবে, কিন্তু আমি পানি দেওয়ার পরপরই দিয়ে দিচ্ছি। এবার আরও কিছু সময় আমি ঢাকনা খুলে এভাবে জাল করে নেব। তরকারিটা প্রায় হয়ে এসেছে, আরও 2 মিনিট আমি জাল করে নিচ্ছি। শেষে সামান্য আবার একটু আমি জিরা ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি। নামানোর আগে আর একটু জিরার গুঁড়ো দিয়ে আমি এখন নামিয়ে নেব। তৈরি হয়ে গেল ইলিশের মজাদার এই কচুর মুখে দিয়ে রান্নাটি। অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবেন, সবাই অনেক বেশি পছন্দ করবে। আজ এখানে শেষ করব, সে পর্যন্ত আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।